যস্য প্রসাদাদ্ ভগবৎ প্রসাদো যস্য প্রসাদং ন গতি কুতোপি। ধ্যেয়ং স্তবংস্তস্য যশস্ত্রী সন্ধ্যা বন্দে গুরু শ্রীচরণারবিন্দম। হৃদাকাশে সদাবন্তম সন্তম আনন্দরূপিণম জ্ঞানতনম অহং বন্দে সদ্গুরুং নিত্যলীলা প্রবিষ্টং বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী মহন্ত মুরারি দাস বাবাজি মহারাজে নমঃ। নমস্তে গুরুদেবায় সর্বসিদ্ধিপ্রদায়িনে সর্বমঙ্গলরূপায় গুরু সর্বানন্দ বিধায়িনে। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগান রঘুনাথান্বিतं तं সজীবं সদ্বৈতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপদান সহগান ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আদিবেদী হরে নিত্যং তুলসী ত্বং নমস্তুতে। বৃন্দাবৈ বৃন্দাবনীং বিশ্বপাবনীং বিশ্বপূজিতং পুষ্পসারম নন্দিনীং চ তুলসীং কৃষ্ণ জীবনীং বৈকুণ্ঠেশ্বর পাদব্জবাসিনী প্রিয়দর্শনী স্পর্শামি ত্বাং মহাপাপ সঞ্চয়ান মে প্রণাশয়। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো শ্রী বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় স্তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তুতে। জয় রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশয় অভীষ্ট পূরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী রাধা বল্লভ গোপাল গিরিধারী প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। শ্রী হরি কথা কীর্তনময়মারম্ভ শোভায় ভবতু। জয় জয় নিতাই গৌর শ্রী রাধেশ্যাম শ্রী রাধা বল্লভ বিজয়তম কিশোরী মণি করুণাহি সারম শ্রী গুরু তব কৃপা হি কেবল। জয় জয় শ্রী রাধে। জীবন একটাই, যা করবার এ জীবনেই করে যেতে হবে।
আজকের হরিকথার সূত্র, জীবন একটাই, যা করবার এবারেই করে যেতে হবে, পরে আবার হবে তার সম্ভব নয়। কেন? যদি বারবার কেউ আমাকে আসতে না দেয়, তুই তো আসবো না, বারবার আমি আসতে পারবো এটারও নিশ্চয়তা নেই। কেউ যদি বলে আমি পাপ করলাম তাহলে তো জগতে আসতে হবে না, পাপ করলে নরক ভোগের জন্য তো নরকগুলো তৈরি হয়েছে। আমি মন্দ কাজ করলেও ভাবতে পারবো না যে জগতে আমি আবার আসবো। ভালো কাজ করেও ভাবতে পারবো না যে আমি আবার আসবো। অতএব যা করে যাওয়ার দরকার তা যেন এবারেই করে যাই। আমি জানি না আমার কোন ভালো কাজের জন্য আমি আবার জগতে আসব, আবার কোনো এক মন্দ কাজের জন্য আমাকে হয়তো আটকেও থাকতে হতে। তাহলে আসারও দরকার নাই, যাওয়ারও দরকার নাই, থাকারও দরকার নেই। আমি এমন কিছু করে যেতে চাই বা করা প্রয়োজন, যেই কর্ম করলে পরে আসা যাওয়ার জায়গা থেকে আমি মুক্তি পাব। আসা যাওয়ার জায়গা থেকে মুক্তি পাব, সেই জায়গাটা কি? স্বর্গ নয়। শ্রীমদ্ ভগবত গীতামৃতে তো বলছেন, ক্ষীণে পুণ্যং মর্ত্যলোকং বিশন্তি। পুণ্যের কারণে যেমন স্বর্গভোগ হয়, পুণ্য ক্ষয় হলে আবার এই মর্ত্যলোকে ফিরেও আসতে হয়। পাপ কাজের ফলে যেমন নরক ভোগ হয়ে থাকে, পাপ খণ্ডন হয়ে গেলে আবার সেই মর্ত্যলোকে ফিরে আসে। যেমন জাগতিক জগতে কেউ যদি অপরাধ করে, তার যদি জেল হয়ে যায়, যতদিন তার জেলে থাকার কথা, শাস্তি ভোগ করার কথা ভোগ করে, সে সময় অতিক্রান্ত হয়ে গেলে সে আবার লোকালয়ে চলে আসে। কিন্তু এটা তো আসা এবং যাওয়ার জায়গা। সকাম কর্মে বন্ধন হয়, নিষ্কাম কর্মে মুক্তি হয়। খুব লক্ষ্য করবো, আগেই বলা হয়েছে। তাই আমি সকামও নয়, নিষ্কামও নয়, আমি এমন একটা কর্ম করতে চাই যেই কর্ম করলে না স্বর্গ না নরক, আসা যাওয়ার জায়গাটা টোটালি বন্ধ করে দিই। মামলা না করলে তো কোর্টে যাওয়ার কথা না, যাওয়ার কথা।
পরের জমির আইলে কোনো কিছু না করলে তো আর বিচার সালিশ দরবার বসবার কথা নয়। আমি আমার জায়গায় যদি চুপচাপ থাকি তাহলে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
কেউ শালা বলে চলে গেল, তুমি তাকে বাবা বলে চলে এসো। শান্ত থাকলেই জগতে বা জীবনে শান্তিটা পাওয়া যায়। কেউ যদি বারবার বিরক্ত করে, এক গালে থাপ্পড় দিলে শাস্ত্র বলছে আরেকটা গাল এগিয়ে দেবো, আরেকটা তুই মেরে যা, তবু আর বারবার বিরক্ত করিস। অত ধৈর্য কি আর আমাদের হয়? অত ধৈর্য আমাদের হয় না, বিদায়ী তো আমরা জীবনে কিছু হতে পারি না। কেবল সারা জীবন কিছু করে যা যেতেই হয় আমাদের, কিন্তু করে যাওয়ার জন্য তো জীবনে কিছু সময়, কিন্তু জীবনে কিছু হতে হবে সেটা হচ্ছে লক্ষ্য। কেউ পড়াশোনা করে ভাবছে আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব বা বিভিন্ন কিছু চিন্তা ভাবনা আছে, হওয়ার জন্য কিছু করতে হয়। রাধে রাধে। স্বর্গ নরকে যাওয়ার জন্য কিছু করতে হয় না, ওটা প্রকৃতির নিয়মে আমাদের দ্বারা হয়ে যায়। যদি কিছু হতে হয়, হতে হবে ভগবানের ভক্ত। কিছু যদি হতে হয়, হতে হবে ভগবানের ভক্ত। তাহলে একটু আগে তো আপনি বললেন হতে গেলে কিছু করতে হয়। হ্যাঁ, ভগবানের ভক্ত হতে গেলে ভগবানকে ভক্তি করতে হয়। ভক্তি কি? ভক্তির এক নাম শরণাগতি। শরণাগতিটা কেমন? বিশ্বাসের সহিত নিশ্চিতভাবে নিজেকে তার হাতে সঁপে দেওয়া। একটা ফুটবল বুঝতেই পারি, তার নিজস্ব কোনো অধিকারই নাই, নাকি আছে? ফুটবল সবাই মাঠে খেলে, কিন্তু কখনো কখনো সেই ফুটবল পুকুর ঘাটেও গিয়ে পতিত হয়, নাকি হয় না? অন্যের বাড়ির উঠানেও পৌঁছে যেতে পারে। সেও কিন্তু বল, পায়ের দ্বারাই মাঠে খেলা হচ্ছে, কিন্তু এই পায়ের কারণে আবার মাঠের বাইরেও সে চলে গিয়েছে। আমাকেও এমন ফুটবলের মতো তার কাছে সঁপে দিতে হবে। তোমার ওই চরণে দিলাম, নিজেকে বলের মতো করে রাখতেও পারো, ফেলেও দিতে পারো। তবে সমস্ত জগতে যদি কেউ ফেলেও দেয়, ভগবান কাউকে ফেলে দেয়।
হরি বলো, হরি বলো।
কারণ শিশুপাল বধ লীলা যদি দেখা যায়, শত অপরাধ করেছে, ভগবানের সামনে দাঁড়িয়ে ভগবানকে তীব্র নিন্দা করেছে। এত সাহস জগতে আর কারোর ছিল না সেই সময়, আর এখন তো নাই। কিন্তু বলছে অপরাধ করেছি তাই বলে প্রসাদ পাবো না তা তো নয়। প্রসাদ মানে কি? শাক ডাল খিচুড়ি বেগুন ভাজা নয়। যতই অপরাধ করি তোমার কৃপা তো পাবো, হয়তো এবেলা না হয় ওবেলা। কোন সন্তান ভুল করলে, অপরাধ করলেও পিতামাতা শাস্তি দেয় নাকি দেয় না? বলছে এবেলা তোর খাবার নাই, মাও খায়নি, বাবাও খায়নি, সন্তানটাও খায়নি। বেলা শেষে বাবা মাই খোঁজ করে নিয়ে এলো, একসঙ্গে আবার তিনজন খেতে বসল। লাভটা কি হলো? না, লাভ হয়েছে, তার শিক্ষা হয়েছে যে আমার দ্বারা এমন কিছু করার যাবে না। যদি কেউ ফেলে দেয় ফুটবল খেলতে গিয়ে, তাদেরই মধ্যে কেউ না কেউ গিয়ে আবার বলটা নিয়ে আসে, নাকি আসে না? কারণ না হলে খেলা হবে। যদি ভগবান আমাকে তুমি ফেলে দাও, তাহলে আমাকে তো আবার তোমাকেই গিয়ে তুলে আনতে। কারণ উপনিষদ বচনে তো তুমিই জানিয়েছ অমৃতস্য পুত্রা, আমরা সবাই অমৃতের সন্তান। এ জগতে সকল কিছু মৃত, একমাত্র অমৃত হচ্ছে শ্রী ভগবান। প্রমাণ শ্রীমদ্ ভগবদ গীতামৃত, জন্ম কর্ম চমে দিব্যাম। যার জন্ম নাই, যার কোনো কর্ম নাই, তিনি যা করছেন প্রত্যেকটা তার লীলা মাত্র। আবার বলছে জগতে সবাই তা বিশ্বাস করবে না, এই কথাও বলেছেন। কি বলছে? বুঝিবে রসিক জন, না বুঝিবে মূঢ়। আমরা অনেক সময় বলি না, ও তো মাথা মোটা, ও কিছু বুঝে। যার চিত্তে ওরকম সন্দেহ রয়েছে সে বিশ্বাস করবে। বিশ্বাস করবার কথা, সে ভগবানের জন্মকর্ম সবটা যে দিব্যময়। আপনার আমার বেঁচে থাকার সবচেয়ে বড় উপকরণ কি? আমাদের বেঁচে থাকার সবচেয়ে বড় উপকরণ কি? বাড়ি ঘর আহার বিহার, তাই তো?
যদি একবার কেউ চেপে ধরে বলে তোমাকে খাবার দিব, খাও, জল পাবে, খাবারও পাবে, ঘুমাবার বিছানা পাবে, কিন্তু শ্বাসটা একটু বন্ধ করে দিই, এ বাবা খাবার লাগবে না, দুদিন না খেয়ে থাকা যাবে, কিন্তু ওই যদি এক মিনিটের জন্য বন্ধ করে দিস তাহলে আমিই তো শেষ। এটা কার বস্তু? এই উপকরণ একমাত্র তার হাতে। তাহলে যিনি আমাকে এই শ্বাস প্রশ্বাসের দ্বারা রক্ষা করছেন, আমারও একবার হলেও খুঁজে দেখা দরকার সে কোথায় আছে। এতে চাংস কলহ পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। বলছে তাকে খুঁজলে পাওয়া যাবে না, চোখ বুজিলে পাওয়া যাবে, তাকে বুঝতে পারলে পাওয়া যাবে। বিশ্বাস। ফুল দেখতে পাও, ফুলের সুবাস কি দেখতে পাও? তাহলে অনুভব করো কিসে? আগ্রাণ করে ফুলের সুবাসটা বুঝি, দেখতে পাচ্ছি ফুলটা, কিন্তু এর গন্ধ তো দেখা যায় না। তুমি এমনটা ভেবো না যে আমাকে দেখা যায় না। তুমি আঘ্রাণে যেমন বুঝতে পারলে এর মধ্যে মিষ্ট গন্ধ আছে, ঠিক তদ্রূপ তুমি হৃদয় দিয়ে অনুধাবন করলে বুঝতে পারবে আমিও একজন আছি। আমাকে দেখে কেউ ডাকতে পারে না, আমাকে ডাকতে ডাকতে কেউ দেখতে পারে। রাধে রাধে। আমাকে দেখে কেউ ডাকতে পারে না। যদি কারো সাধ থাকে আমাকে দেখবার, তাহলে আমাকে ডাকতে হবে। ডাকতে ডাকতেই সে আমায় দেখতে পাবে। আর তুমি যদি বলো না আগে দেখবো তারপর ডাকবো, তাহলে আর কোনোদিন হবে না। দুধ হতে ঘি পাওয়া যায়, দুধকে যদি বলো এক্ষুনি ঘি দাও, তাহলে দুধ কোনোদিন দিতে পারবে না। নাকি পারবে? আছে? সম্ভব নয়। জানি দুধ হতেই ঘি হয়, তাহলে কিছু প্রক্রিয়া রয়েছে ঘি পেতে গেলে। সেই ভগবানকে পেতে গেলেও প্রথম প্রক্রিয়াটাই হচ্ছে শরণাগতি, বিশ্বাস। যদি বিশ্বাস নামক প্রক্রিয়ায় আমি যাই, তাহলে আমি ঘৃত রূপে বেলা শেষে, অর্থাৎ জীবনের শেষে হলেও ওই চরণ কমল পাব। সেজন্যই আমরা অনেকে বুঝে বলি, অনেকে না বুঝে বলি। কি বলি? বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহু। বিশ্বাস করলে পাথরেও ফুল নাকি ফোটে। আমায় কত ভালোবাসো হরি থেকে আড়ালে, আমায় কত ভালোবাসো হরি থেকে আড়ালে। কেন? তোমার নামের গুণে গহিনী বনে শুকনা ডালেও ফল ধরে, আমায় কত ভালোবাসো হরি থেকে আড়ালে। হরির নামের গুণে গহীন বনে শুকনা ডালেও ফল ধরে। খুব ছোট্ট জিনিস, আমরা দেখিনি কেউ, বিশ্বাসটাই করি যে পরশ পাথর ছোঁয়ায় দিলে কি হয়, লোহা সোনায় পরিণত হয়, নাকি হয় না? পরশ পাথর তো জাগতিক জগতেই সেই সময় পাওয়া যেত, না হলে তো কথাটা আসতো না। পরশ পাথর ছোঁয়ালে যদি লোহাটা সোনায় পরিণত হয়, এটা দেখি না, বিশ্বাস তো করি। সাধুর পরশে নিরস ব্যক্তি, মহাপাপী ব্যক্তিও যে শুদ্ধ হওয়া যায়, তা আমরা বর্তমান অনেকেই জানি। মন্দিরে যায় না এখনো, ভগবান ছাড়া কিছু বোঝে না। যাকে জোর করে প্রসাদ খাওয়াতে হতো, এখন সে প্রসাদ ভিন্ন কোনো কিছুই গ্রহণ করে। সবটা নামের গুণ। তাহলে আমার কি করতে হবে? শরণাগতি। যে কথাটা বললাম যে হরির নামের গুণে হরিকে যিনি হরণ করে, এ জাগতিক জগতে চোর ডাকাত হরণ করে কি? আপনার আমার বিষয় সম্পদ। ভগবান হরণ করেন আমাদের পাপ তাপ দুঃখ। না হলে মন্দিরে এসে কেউ বলতাম না, মাগো আমার দুঃখ দূর, বলতাম? পুরীতে গিয়ে জগন্নাথের কাছে গিয়ে কেউ বলতো না, অগতির গতি তুমি অনাথের নাথ, তুমি নাকি ভক্তবাঞ্ছা পূর্ণকারী, তুমি জগন্নাথ, তুমি আমার মনোবাঞ্ছা পূর্ণ করো। তাহলে ভগবান যা হরণ করে পাপ তাপ দুঃখ অপরাধ দোষ, সেজন্য ভগবানকে বলা হচ্ছে শ্রী হরি। শুধু হরি না, তিনি শ্রী হরি, যিনি হরণ করেন সুন্দরভাবে। আনার ফেটে গিয়েছে, বাড়ির ছোট শিশু একজন খুব বুদ্ধিমান, সুই প্রবেশ করিয়ে একটা একটা করে আনারের দানা বের করে নিচ্ছে। জয় রাধে। একটা আনার কোনো কারণে ফেটে গিয়েছে, বাড়ির এক শিশুর খেতে ইচ্ছে হচ্ছে, মা বলছে আগে ঠাকুরের ভোগে দেই তারপর তুমি পাবে। সে চিন্তা করছে মা কখন দেবে, তো দেরি হবে, আমি একটু আগেই নিয়ে নিচ্ছি। জয় রাধে মা।
সে কি করেছে? সোনামুখী সুই নিয়ে একটু একটু করে সুইয়ের দ্বারা আনার দানা বের করে ঠিক খেয়ে নিয়েছে। আনার যেমন জায়গায় ছিল তেমনই রেখে দিয়েছে। মা তো কিছু বুঝতে পারে নাই। রাধে রাধে। এই দৃষ্টান্তটা কেন আনা? ফেটে গেল। মা বলছে ঠাকুরের ভোগ না লাগলে আগে খেতে দেবে না, কিন্তু শিশুর মনে প্রচন্ড আকাঙ্ক্ষা জেগেছে, আমাকে সেবা করতে হবে। সে সুইয়ের দ্বারা একটা একটা করে কি করলেন, বের করে নিয়ে গিয়েছেন। এটা কি করলো? সেও হরণ করেছে, কিন্তু সুন্দরভাবে হরণ করেছে, যেটা কেউ বুঝতে পারে না। রাধে রাধে। ভগবান এমন ভাবে আমাদের পাপ তাপ দুঃখ দোষ অপরাধ সব হরণ করে নেয়। কারো সামনে তিনি কাউকে ছোট করে না, কারো কাছে গিয়ে কারো দুঃখের কথা ব্যথার কথা বলেও দেয় না। শিশু যেমন গোপনে সুইয়ের দ্বারা আনারের দানা বের করে খেয়ে নিয়েছে, ভগবানও তার বিশেষ কৃপার ছলে আমাদের ভিতর থেকে অপরাধ দোষগুলো দূর করে। সেজন্য কি চাই? একটু স্মরণ হোক, অর্থাৎ একটু শরণাগতি। শরণাগতি মানে স্মরণ করলেই গতি লাভ হবে। আমি যদি স্মরণ করি গতি লাভ হবে, যদি বসে থাকি কোনো কিছু হবে না। হবে? যদি করতালি দেই তাহলে সেখান থেকে শব্দ বা ধ্বনি পাওয়া যাবে নাকি যাবে না? এখানে ছিলাম, কিছু করি না, এই যে করলাম স্মরণ, হরে কৃষ্ণ, প্রভুর নাম স্মরণ করলাম, হাত দিয়ে কর্ম করলাম, শাস্ত্রীয় ভাগবত ধর্ম পালন করলাম, আমি নাম বললাম, তাহলে আমি কর্ম করলাম, স্মরণ করলাম, ধর্ম পালন করলাম। মহাভারতে বলা রয়েছে ধর্ম রক্ষতি রক্ষহ, ধর্মকে ধারণ করলে ধর্ম তোমায় ধারণ করবে।